আজ মায়ের হাতের এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম যা খেলে আপনারা মাছ মাংস কোনো কিছুই কিন্তু খেতে মন চাইবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো শুটকি ভুনা করার জন্য কিন্তু এখানে কিন্তু 5-6টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছে, আর এই তো 10-12টার মতো কিন্তু রসুন কুচি করে নিয়েছে, 3-4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছে। তো চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে, এখন দিয়ে দিয়েছে পেঁয়াজগুলো, আর এই তো রসুন আর কাঁচামরিচ কিন্তু দিয়ে দিয়েছে। আর এই তো সরিষার তেল ইউজ করেছে, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। তো এখন এই তো চুলার ভিতরে কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নেবে যাতে একদমই নরম হয়ে যায়, যেহেতু এখানে পানি একদমই কম ইউজ করবে। আর এই তো শুটকিগুলো কিন্তু এখানে চাপা শুটকি আর শীতল শুটকি আছে, তো সেগুলো কিন্তু এখন পানিতে ভিজিয়ে রাখবো। আর এই ফাঁকে কিন্তু মা কিন্তু চুলায় কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কিন্তু একটু ভালোভাবে ভেজে নিচ্ছে। যতক্ষণ না এটা একদমই নরম না হয় ততক্ষণ কিন্তু ভেজে নেবে। এই শুটকির ভর্তাটা বানানোর জন্য কিন্তু অনেক সময় হাতে নিয়ে কিন্তু রান্নাটা বসাতে হয়। তো স্বাদ মতো দিয়ে দিচ্ছে লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, আর স্বাদ মতো কিন্তু মরিচের গুঁড়া এখানে দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে ঝালটা কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমরা একটু ঝালটা একটু কম পছন্দ করি সেজন্য কিন্তু একটু ঝালটা কম দেওয়া হয়েছে। আর আমাদের এই মরিচের গুঁড়াটা কিন্তু একটু ঝাল কম, তো সেজন্য একটু হয়তো লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু ঝাল কিন্তু ততটা না। তো হলুদ মরিচ সব কিছু কিন্তু কষিয়ে নেওয়ার পর কিন্তু এখানে 1 কাপ পরিমাণ পানি দেওয়া হয়েছে, যাতে পেঁয়াজ রসুন সব কিছু যাতে একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটাকে আরও 5 মিনিট কিন্তু জাল করে নিয়েছে। আর এই তো শুটকিগুলো কিন্তু আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকি ভর্তা বানানোর জন্য কিন্তু এখানে পানিটা কিন্তু আর একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর কিন্তু শুটকিটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু এখন শুটকিগুলোও কিন্তু দেওয়া হবে। এই শুটকি দেওয়ার পর কিন্তু চুলায় কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখতে গেলে কিন্তু ভর্তাটা একদমই তেতো হয়ে যায়। তো এই জন্য কিন্তু মা সবসময় যখন ঝোল শুকিয়ে যায়, পেঁয়াজ মরিচ সব কিছু সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু মা সবসময় শুটকিটা কিন্তু ইউজ করে। আর এভাবে রান্নাটাই কিন্তু অনেক মজা হয়, খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। ভর্তাটা যখন আপনি রান্না করবেন তখন কিন্তু ভাতও একটু বাড়িয়ে রান্না করতে হবে, কারণ এতটাই মজার হয়, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এই ভর্তা যদি আপনার পাশে থাকে মাছ মাংসের দিকে কিন্তু একদমই তাকাতে ইচ্ছে করবে না। তো গাইস, মায়ের হাতের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও মায়ের হাতের প্রতিদিনের রান্নাবান্না নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।